তো এই নামাজটার মূল হাকিকতটা কি, কেন আল্লাহ পাক নামাজটা আমাদের জন্য দিয়েছেন? এক নম্বর, নামাজটা আল্লাহর সাথে বন্দার একটা সেতু বন্ধন, আল্লাহ এবং বান্দার সাথে একটি আকর্ষণ, আল্লাহ এবং বান্দার সাথে একটি নিবিড়, একটি গভীর সম্পর্কের জন্য আল্লাহ পাক নামাজ দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন না। এই নামাজের মর্মার্থ অনেকগুলো তুলে ধরেছেন। নামাজের মর্মার্থ হিসাবে আমরা অনেকগুলো অর্থ সেখানে আমরা উল্লেখ করতে পারি। নামাজটা কেন আল্লাহ পাক দিয়েছেন, নামাজের দ্বারা আমাদের কি উদ্দেশ্য, নামাজ দ্বারা আল্লাহ পাক কি চাচ্ছেন। এক নম্বর, নামাজটা আল্লাহর প্রতি নিবিড়ভাবে আত্মসমর্পণ করার মাধ্যম হচ্ছে নামাজ। সুবহানাল্লাহ বলুন না। নামাজ আল্লাহর কাছে আত্মসমর্পণ করার অন্যতম মাধ্যম হচ্ছে কি? নামাজ। আমরা আল্লাহু আকবার বলি, আল্লাহু আকবার যখন বলি, আল্লাহু আকবার বলে আমরা যখন দাঁড়িয়ে যাই, তখন আল্লাহকে বোঝাই দিই, পৃথিবীতে রব্বুল ইজ্জাত তুমি ছাড়া বড় আর কে হয়? রব্বুল আলামিন এই পৃথিবীর রাজা বলেন, বাদশা বলেন, ধনাঢ্য বলেন, প্রভাবশালী বলেন, যশ খ্যাতি যত বড় অর্থনীতিবিদ, যত বড় অর্থনৈতিক সম্পদশালী ব্যক্তি থাকুক না কেন, আমি যখন আল্লাহু আকবার বলি, রব্বুল আলামিন আমি তোমার কাছে সোপর্দ হয়ে গেলাম, তোমার কাছে সমর আমি সমর্পণ হয়ে গেলাম। আল্লাহ সব কিছু তুচ্ছ জেনে তুমি রব্বুল আলামিনকে আমি বড় করে দিলাম। রব্বুল আলামিন তোমাকে আমি সবার চাইতে বড় করে দিলাম, তুমি ছাড়া আর কেউ বড়। তোমার কুদরতি কদম মোবারকে আমি মস্তক অবনত করে ফেললাম, রুকু করে সাজদা করে বোঝাই দিলাম, আল্লাহ নত হবে একমাত্র তোমার কাছে, সাজদা করব একমাত্র তোমার জন্যে, তোমাকে আমি সাজদা করব। রব্বুল ইজ্জাত আমি রুকু করে সাজদা করে আমি বুঝাই দিলাম, আল্লাহ গো, নত যদি হইতে হয় তোমার কাছে আমি নত হব, আমি যদি সেজদা করতে হয় তোমাকে সেজদা করব, কারণ আমি জানি তুমি ছাড়া আমার কাছে বড় আর কে হয় নাই, তুমি ছাড়া বড় আমার কাছে আর কে হয়। আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করা। নামাজের আরেকটা মর্মার্থ হলো আত্মশুদ্ধি করা, নিজের আত্মাকে পবিত্র করা।
আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ অন্যায় অশ্লীল কাজ থেকে আপনাকে বিরত রাখবে। ও কিভাবে বিরত রাখবে? যখন আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন, আল্লাহু আকবার বলবেন। এই আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে যাওয়া, এটাকে বলা হয় তাকবীর তাহরিমা। এটাকে কি বলা হয়? তাকবীর তাহরিমা। আল্লাহু আকবার নামাজের বাহিরেও আমরা বলি, বলি না? ওইটাকে কিন্তু তাকবীরে তাহরিমা বলা হয় না, কিন্তু এটাকে বলা হয় তাকবীরে তাহরিমা। কেন আমরা তাকবীরে তাহরিমা বলি? আল্লাহু আকবার, তুমি বড়, তুমি মহান জেনে আমি নামাজের ভিতরে প্রবেশ করলাম। যখন আমি নামাজের ভিতরে প্রবেশ করে ফেললাম, রব্বুল আলামিন, ওগো আমার দয়াময় আল্লাহ, আমি এমন ভাবে প্রবেশ করলাম নামাজে দাঁড়াইয়া আমি আর কোনো কাজকর্ম, দুনিয়াবি কোনো কথাবার্তা, কোনো কাজকর্ম আমি তোমার জন্য হারাম করে দিলাম। রব্বুল আলামিন, আমার কাছে দুনিয়ার যাবতীয় এখন হালাল কাজও হারাম, যাবতীয় হারাম কাজও হারাম। সুবহানাল্লাহ বলুন। যাবতীয় হালাল কাজও হারাম, আর হারাম কাজ তো এমনি হারাম। আমি তোমার জন্য দাঁড়িয়ে গেলাম রব্বুল ইজ্জাত, এই নামাজে দাঁড়াইয়া যেমন আমি কোনো খারাপ কথা বলবো না, নামাজে দাঁড়াইয়া যেমন কোনো খারাপ কাজ করব না, নামাজে দাঁড়াইয়া যেমন আমি অন্যায় অসৎ কোনো কাজ করব না, রব্বুল ইজ্জাত আমার আত্মাটাকেও তোমার কাছে সুপর্দ করে দিলাম। এই আত্মা নামাজে দাঁড়াইয়া যেরকম ভাবে অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত থাকে, এই আত্মাকে আমি সবসময় তোমার জন্য অন্যায় অপরাধ থেকে পবিত্র রাখবো। সুবহানাল্লাহ বলুন না। আত্মাকে শুদ্ধি করার একটি অন্যতম মাধ্যম হচ্ছে নামাজ। নামাজ শুধু কেবল আপনার দৈহিক চরিত্রকে বাঁচাবে এমনটা নয়, আপনার আত্মাকে নামাজে কি করে দিব? শুদ্ধ করে দিবে। নামাজের হাকিকত হল ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। শুধু কেবল নামাজের জন্য মসজিদে আসলেন, যতক্ষণ আপনি নামাজে থাকলেন ততক্ষণ ভালো হয়ে চললেন, নামাজের হাকিকত প্রকাশ পাইল না, নামাজের আসল উদ্দেশ্য সাকসেস হলো না, সফল হলো না। নামাজের আসল উদ্দেশ্য, নামাজের হাকিকত হলো আপনি নামাজের জন্য এসে যেরকম নিজেকে পবিত্র মনে করেন, নামাজের জন্য এসে যেরকম ভাবে অন্যায় অপরাধ অশ্লীল কাজ থেকে, বেহায়াপনা থেকে নিজেকে পবিত্র রাখেন, নিজের আত্মাটাকে নামাজের বাহিরেও পবিত্র রাখা, এটাই হচ্ছে নামাজের আসল হাকিকত।
এটাই হচ্ছে নামাজের আসল হাকিকত। কন্টিনিউ আপনার ভিতরে নামাজটাকে জারি রাখতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ এটা হচ্ছে শরীয়তের নামাজ, জাহিরি নামাজ। আর হাকিকতের নামাজ হলো আপনার আত্মাটাকে সবসময় নামাজে রাখা। সুবহানাল্লাহ বলুন না। নামাজে রাখা মানে কি? আল্লাহর সাথে আপনার সম্পর্ক রাখা। নামাজে রাখার মানে কি? আল্লাহর জিকিরে থাকা। নামাজে রাখার মানে হচ্ছে কি? আপনার আত্মাটাকে যাবতীয় অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখা। নামাজের আরেকটা হাকিকত হলো আল্লাহর প্রশংসা করা। কার প্রশংসা করা? আল্লাহর প্রশংসা করা। নামাজ আপনাকে আল্লাহর প্রশংসা করা শিখাইয়া দেয়। আপনি আল্লাহু আকবার করে দাঁড়িয়ে গেলেন, তারপরে আপনি রুকুতে গেলেন, আল্লাহু আকবার বললেন, রুকুতে যাইয়া আপনি সুবহান রাব্বিয়াল আযীম বললেন, সুবহান রাব্বিয়াল আযীম বললেন। এই সুবহান রাব্বিয়াল আযীম বলে প্রশংসা করলেন কার? যেরকম না প্রশংসা করলেন কার? সুবহান রাব্বিয়াল আযীম, ওই মহান রবের পবিত্রতা যিনি আমার একমাত্র স্রষ্টা। সুবহানাল্লাহ বলুন না। সুবহান রাব্বিয়াল আযীম, যিনি মহান রব, তারই একমাত্র পবিত্রতা। আপনি রুকুতে গিয়ে এই কথা বললেন, সামি আল্লাহু লিমান হামিদা, তারই প্রশংসা আপনি করলেন। এই জন্য নামাজের আরেকটা হাকিকত হচ্ছে নামাজের মাধ্যমে কার প্রশংসা হয়? যেরকম কার প্রশংসা হয়? আল্লাহর প্রশংসা হয়। নামাজে গিয়ে আপনি আল্লাহর কোরআন তেলাওয়াত করেছেন, নামাজের প্রত্যেকটা রাকাতে রাকাতে সূরা ফাতিহা পড়ে কার প্রশংসা করলেন? আল্লাহর প্রশংসা করলেন। নামাজের রুকুতে গেলেন, সেজদায় গিয়েও আপনি পড়লেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এই প্রশংসাগুলো কার? জোরে বলেন, এই প্রশংসাগুলো কার? নামাজ আপনাকে শিক্ষা দিচ্ছে, নামাজে যে এরকম তুমি তোমার রবের প্রশংসা করো, নামাজে যে এরকম তুমি তোমার রবের ইজ্জত তুমি বর্ণনা করো, নামাজে গিয়ে যেরকম ভাবে তুমি তোমার রবকে স্মরণ করো, নামাজের বাহিরেও তুমি তোমার রবের প্রশংসায় রত থাকবে। সুবহানাল্লাহ বলুন না। শুধু নামাজ পড়তে এসেই সুবহান রাব্বিয়াল আজিম আর সুবহান রাব্বিয়াল আলা বলবেন, নামাজের বাহিরে কি তুমি তোমার রবের পবিত্রতা বর্ণনা করবে না? তুমি কি নামাজের বাহিরে তুমি তোমার রবের প্রশংসা করবে না? আমার আল্লাহ বলেন, এই নামাজের মাধ্যমে তোমাকে কন্টিনিউ যাতে করে তুমি তোমার রবের প্রশংসা করতে পারো, নবী তোমার রবের গুণ কীর্তন করতে পারো, নামাজ তোমাকে সেই শিক্ষা দেয়। সুবহানাল্লাহ বলুন। নামাজের আরেকটি মর্মার্থ হলো ধৈর্য এবং শৃঙ্খলা শিক্ষা দেওয়া। নামাজ মানুষকে ধৈর্য শিক্ষা দেয়, নামাজ মানুষকে শৃঙ্খলা শিক্ষা দেয়।
আপনি এক ওয়াক্ত থেকে আরেক ওয়াক্ত পর্যন্ত ধৈর্য ধারণ করেন। জোহরের নামাজ পড়লেন, আবার আপনি ধৈর্য ধারণ করে অপেক্ষা করবেন কোন সময় আসরের নামাজের আজান হবে, তারপরে আমি নামাজ পড়ব। আর যদি ধৈর্য না থাকতো তাহলে মনে মনে ভাবতেন, যেহেতু জোহরের সময় আসছি, দুই চার ওয়াক্তের নামাজ একসাথে পড়ে যায়, বারে বারে যেন আর মসজিদে আসতে না পারে। এখন জোহরের সময় আসরের নামাজ পড়লে কি হবে? কি বলেন, হবে? হবে না। আপনাকে এই নামাজ ধৈর্য শিক্ষা দিয়েছে। আপনি নামাজ আসলে নামাজ পড়লে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। এক ওয়াক্ত নামাজ পড়ে গিয়েছেন, আবার আরেক ওয়াক্তের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। আপনি আসর পড়েছেন, মাগরিবের জন্য অপেক্ষা করতে হবে। মাগরিব পড়েছেন, এশারের জন্য অপেক্ষা করতে হবে। এশার পড়েছেন, আপনি ফজরের জন্য অপেক্ষা করতে হবে। এশারের নামাজের সময় এসে যদি মনে মনে ভাবেন ঘুমতে উঠতে পারি আর না পারি, আল্লাহকে আরেক দুই একটা সেজদা আগে বাগে দিয়ে ঘুমায় যাব, সকালবেলা উঠতে না পারলেও যেন কোনো অসুবিধা না হয়। এইভাবে যদি কেউ এশারের সময় ফজরের নামাজ পড়ে ফেলে, নামাজ হবে? কি বলেন, নামাজ হবে? নামাজ হবে না। এই জন্য নামাজ আপনাকে এমন একটি অবস্থায় তৈরি করে যাতে করে আপনি ধৈর্য ধারণ এবং আপনার মধ্যে সবর এখতিয়ার আসতে পারে, সেই শক্তিটা নামাজ আপনাকে দিয়ে দিয়ে। সুবহানাল্লাহ বলুন না। শুধু তাই নয়, নামাজ আপনাকে শৃঙ্খলাবদ্ধ শিখায়, আপনি যেন সুশৃঙ্খল হয়ে থাকতে পারেন, কাহারোর সাথে যেন আপনার কোনো ভেদাভেদ না থাকে। আপনি যেই নামাজের কাতারে দাঁড়িয়ে যাবেন, ওই নামাজের কাতারে দেশের প্রেসিডেন্ট আসলেও দাঁড়াবে, একজন ভিক্ষুক, একজন রাস্তার ফকির যদি এসে যায়, আপনার পাশে নামাজে একই কাতারে দাঁড়িয়ে যাবে। আমার আল্লাহ বলেন, হাবিব, এই নামাজে জামাতে একই কাতারে দাঁড়ায় আমার বান্দারা আমার কাছে প্রমাণ করে, রব্বুল আলামিন তুমি একমাত্র বড়, তুমি ছাড়া আমাদের কাছে আর বড় কেউ নাই। রাজা বলেন, বাদশা বলেন, ধনী বলেন, ফকির বলেন, দারিদ্র বলেন, যেই কিছু যেই ক্লাসের মানুষই হোক না কেন, সাদা বলেন, কালো বলেন, চিকন বলেন, মোটা বলেন, সমাজের যেই শ্রেণীর মানুষই হোক না কেন, কেউ কি নামাজের মধ্যে ভেদাভেদ করা যায়? প্রথম কাতারে সভাপতি বসবে, সেক্রেটারি বসবে, প্রথম কাতারে কোনো মাঝি বসতে পারবে না, এরকম নিয়ম ইসলামে আছে? প্রথম কাতারে একজন প্রেসিডেন্ট বসারও যেমন অধিকার আছে, একজন রাজা বসার যেরকম অধিকার আছে, একজন প্রজা বসতে পারবে। প্রেসিডেন্ট যেমন বসতে পারবে, তার দেশের একটা জুতার মুচিও প্রথম কাতারে বসতে পারবে। সুবহানাল্লাহ বলুন। এটা হলো নামাজ। নামাজ এমন একটি শিক্ষা মুসলমানকে দেয়, সমাজকে দেয়, যে নামাজে ধনী গরিব, রাজা বাদশাহ, ফকির ধনীর কোনো ভেদাভেদ নাই, চিকন কালোর কোনো ভেদাভেদ নাই, কোনো পদমর্যাদার কোনো ভেদাভেদ নাই। সবাই এক কাতারে আমরা দাঁড়িয়ে যাই, আমরা প্রমাণ করি আমরা মুসলমান ভাই আর ভাই। আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনগণ তো ভাই ভাই। ওয়াকুনু লিল্লাহি কানিতিন, তারা আল্লাহর জন্য বিনয় প্রকাশের জন্য তারা এক হয়ে যায়। সুতরাং এই নামাজ আপনাকে শিক্ষা দিচ্ছে, আমরা নামাজ পড়ি, তার মানে নামাজে যেরকম সবাই এক কাতারে, এক লাইনে, এক সফে আমরা দাঁড়িয়ে যাই, আমরা নামাজের বাহিরেও সবাই আমরা এক ভাই ভাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ। এটি হচ্ছে নামাজের শিক্ষা। এরপরে নামাজের আরেকটা শিক্ষা হলো, নামাজ সমাজের মধ্যে ঐক্য, ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করে। নামাজি যখন নামাজ পড়ে প্রতিদিন, কারোর সাথে কোনো আত্মীয়তার সম্পর্ক নাই, রক্তেরও কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই। একজন আসেন সিলেট থেকে, আরেকজন আসেন চিটাগাং থেকে, একজন আসেন কুমিল্লা থেকে, একজন আসেন বগুড়া থেকে, একজন আসেন ঢাকা থেকে। যখন আপনি নামাজের মধ্যে মসজিদে চলে আসবেন, এসে কুমিল্লার ভাইয়ের সাথে দেখা হবে, চিটাগাঙ্গের ভাইয়ের সাথে দেখা হবে, ঢাকার ভাইয়ের সাথে দেখা হবে। একই কাতারে যখন দাঁড়িয়ে যাবেন, আপনার জীবনে কোনো চিনা নাই, জানা নাই, পরিচয় নাই। এই নামাজের মাধ্যমে সবাই যখন একসাথে নামাজ পড়বেন, সকলের সাথে আপনার একটা ভ্রাতৃত্ববোধ তৈরি হয়ে যাবে, একটা বন্ধুত্ব তৈরি হয়ে যাবে, একটা সাম্য তৈরি হয়ে যাবে। এক মুসলমানের সাথে আরেক মুসলমানের ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করার অন্যতম মাধ্যম হলো নামাজ। সুবহানাল্লাহ বলুন। এক মুসলমানের সাথে আরেক মুসলমানের ঐক্য এবং ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করার অন্যতম মাধ্যম হচ্ছে নামাজ। সুতরাং আল্লাহ তাবারক ওয়া তাআলা এই নামাজটাকে আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারে বারে বলছেন, নামাজ কিন্তু মূলত পড়ার বিষয় না, নামাজ একামতের বিষয়, নামাজ কায়েমের বিষয়।